কথা কোন, এতে কোনো সন্দেহ আছে নাকি? আমরা কি তা লাল চোখে ডরাই? এ আওয়াজ করে কোন জানতি? আমরা কি আলী মোকামের জন্য জীবনটা দিতে পারতাম না? মুনাফিকের লেগে সম্পর্ক আছে? যারা আহলে বায়াত মানে না তারা কি বেঈমান না মুমিন? যারা আহলে বায়াত মানে না তারা কি মুমিন না বেঈমান? এই বেঈমানের সাথে কি ঈমানদারের সম্পর্ক থাকতে পারে? আর এটা তো আমার কয় এখন কয় তাহিরে এসে বাগাবাগি করছে। আরে বেটা বাগাবাগি তো 1500 বছর আগেই তৈরি হয়েছে। আরে কথা কন না কেন? এটা হইতো হিডা, হিডা হইতো হিডা। আর মুখে দাঁড়িয়ে রাখলে ইমানদার হয়ে যাবেন গা, আর নামাজ পড়ে কবরে দাগ ফেলালে মুমিন হয়ে যাবেন গা। তোমার মতন বহুত বস্তা বইলা ইবাদত করেন না বেটা, জাহান্নামে নিচে যাইব। কে লাগিয়া? ওই আহলে বাইতের মহব্বত না থাকার কারণে। ফারুকী চলে গেছে, সুন্নিয়ত মরে নাই, বরং জিন্দা হয়েছে। কথা বলেন ঠিক কি না বলেন? গত রাত্র তারা চক্রান্ত করেছে। তো যাই হোক, এগুলো পার্সোনাল বিষয়, যে যাই করুক না কেন মুনাফিকের জিন্দিগি প্রয়োজন নাই, বুলেটের মতো চলতে হবে। আমরা মুনাফিকি করব না এই জন্য, কারণ আমরা হুসাইনি মুসলমান। কি মুসলমান? এতে কি সন্দেহ আছে? এই সন্দেহ আছে? সন্দেহ। এই জন্য আমরা সুন্নিরা শান্তিপ্রিয়। আমরা কখনো খানকায় থাকি, কখনো রাজপথে থাকি। আমরা শান্তিপ্রিয়ভাবেই উভয় জায়গায় থাকি। কেউ আমাদেরকে অশান্ত করবেন না, কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না। ঠিক আছে কিনা? কেউ যদি কাউকে দৌড়ায় বুঝতে হবে সেও কিন্তু পিছনে দৌড়তে হবে। দৌড়তে হবে না বাবা? পিছনে দৌড়ার দরকার নাই, আমরা দৌড়াবার দরকার নাই। বুঝে খাটলে আমরা সাথে আসো, নাইলে তোমরা কম্বল নিয়ে ঘরে ঘুমাইতে হবে। মিলাদুন্নবী জুলুস কি বাংলাদেশে একটু কম হয়েছে? ঘরে ঘরে পতাকা উঠছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, বেদাত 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 বলে লাজ লজ্জা নাই, শরমও নাই। বিশ্বের এতগুলা দেশে একযোগে জশ্নে জুলুস পালিত হইতাছে, আর ঘরে কোনা ঢুকে বেদাত আইলে খবর করুন। আরে কি পাগল ছাগল নাকি? এটা কি সুন্দর? এটা কি ভালো সংস্কৃতি? না। আসেন আমাদের সাথে মিশে যান, মিশে দেখবেন সুন্নিয়তের শান্তি মিশনে যখন আপনি ভর্তি হবেন, আপনার ভিতরে যত উগ্রতা আছে, শৈশব থেকে যে আপনাদের লাঠির চর্চা আছে, মারামারির চর্চা, সব চর্চা ভুলে গিয়ে মদিনাওয়ালার দিকে আপনি গোলাম হয়ে যাবেন। যাই হোক, জি হুজুর আবার ঢাকা যাবে, ওনার আব্বা অসুস্থ তো নিয়ে যাবে। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ও শেষ করে না খাইতাম হিসাবে বলতেছে না খাই যাওন যেত না, আগে ওয়াশটা করে না করে খাওয়াই দিবেন দেখুন।
জানেন? হ্যাঁ, আচ্ছা, সকলে কোন আলহামদুলিল্লাহ। তো আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? কি সন্দেহ আছে নাকি? আবার আওয়াজটা কম হয়েছে কি লেগে? এজিদি না হুসাইনি? আরো বড় করে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর মিয়া মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব শম্ভুপুর পাক দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইরা আমার, আল্লাহর হাবিব বলছেন পৃথিবীতে এমন একটা সময় আসবে, জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রাখতে।
ঠিক।
মাহিন কেন কেটে দেবেন? আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তাহলে কখনো পথভ্রষ্ট হবে একটা হলো কোরআন আর একটা হলো নবীর সুন্নত।
না।
কোরআন মানেন কি মানেন না? আল্লাহ বলছেন কোরআন অনেকে পড়বে, কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম যাবে না। আবার অনেকে কোরআন পড়বে, সেই কোরআন ভিতরে গিয়ে অন্তরকে নূর করে দিবে।
সুবহানাল্লাহ।
তা আমরা দেশে বহুত কোরআন পড়িনা লোক আছে না? এই জন্য আজকে যারা এসেছেন, আমরা নবীকে ভালোবাসি ভালোবাসার মতো, কোরআনকে মানি মানার মতো, নবীকে মানি মানার মতো। তাই রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। আরেক জায়গায় লেখছে আর কি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বাইত।
সুবহানাল্লাহ।
বুঝেন কিন্তু, এক জায়গায় বলছে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না, একটা কোরআন আর একটা সুন্নাহ। আবার এখানে বলছে একটা হলো কোরআন আর একটা আহলে বাইত, দুটোটাই ধরলে গুমরা হবে না। কিন্তু দুইটা হাদিস বললো কেন? দুইটা হাদিস এই জন্য বলছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা।
সুবহানাল্লাহ।
কিভাবে? নবী জানতেন যে একদল লোক ঠিকই এক সময় নিজেদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবি করব, কিন্তু তাদের মধ্যে আহলে বায়াতের চর্চা থাকবে না, ঠিক কিনা? এই জন্য যারা সত্যিকার অর্থে আহলে বায়াতের মহব্বত হৃদয়ে রাখবে, তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করবে না। নবীজি বলতেছেন কি জানেননি? নবী বলতেছেন আলী, কিছুক্ষণ আগে জিব্রাইল আসছিল।
সুবহানাল্লাহ।
বড় করে বল। আয়েশা কি করছে? আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিছে। এই পৃথিবীতে শুনেন, এই পৃথিবীতে একটা মহিলাকে, একটা নারীকে আমার আল্লাহ সালাম দিছে। এটা হলো মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, যার নাম খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কয়, আলী রে, জিব্রাইল এসে বলছে আসমানে একটা মেয়ের সাথে তোমার বিয়ে হইছে। আলী কয়, মেয়েটা কেডা? সুবহানাল্লাহ কইতেন না? এখান থেকে দড়ি তেলে ওয়াজটা সহজে বুঝে নেবেন। মেয়েটা হলো ফাতেমা। সুবহানাল্লাহ। মেয়েটাকে সাধারণ মেয়ে, ভৈরব শম্ভুপুরের ফাতেমার মতো? ফাতেমা দিয়ে টিকটক চালা। ফাতেমা কি চালা? টিকটক চালা। একদম ঠিক বানাই লেগো, ফিল্টার দিয়া চেহারা মারায়া ফিরিত করো, পরে ফুলা। হায় হায় হায়, টিকটক মনে সব শেষ হয়ে গেছে। তো ওই ফাতেমা কি আমাদের সম্ভব ফাতেমার মতো? এই ফাতেমা হলো তিনি যিনি কোটি কোটি নারী সমাজের জান্নাতের সর্দার। জামাই খুশি না বেজার?